গানে ফুটে নানান ফুল। পিতা, আমি জলদি করে ফিরে আসবো।
মা, হ্যাঁ খুব শীঘ্রই ফিরে এসো।
সকাল বেলায় ফুল বা গানে ফুটে নানান ফুল। পিতা, যেতে দিন না।
হ্যাঁ যাবে, কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে।
ফুল তুলিয়া গাঁথব মালা, আয়া পিতা রাখিব যতনে। পিতা, যেতে দিন না,
দেখি মা রেখা,
আমি শীঘ্রই করে চলে আসব।
ঠিক আছে।
জুই চামেলি চম্পা বেলি আরো কত ফুল।
আচ্ছা
পিতা,
হ্যাঁ মা,
জুই চামেলি চম্পা বেলি আরো কত ফুল।
বাহ চমৎকার, ঠিক আছে।
বলছি পিতা, সবই বলছি।
হ্যাঁ ঠিক আছে।
ফুল তুলিয়া গাঁথব মালা, পিতা রাখিব যতনে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, যাও।
হ্যাঁ পিতা, এবার আমি যাই। পিতা, এবার আমি যাই।
হ্যাঁ ঠিক আছে যাও মা, কিন্তু খুব শীঘ্রই ফিরে আসবে, কারণ তুমি যে আমার একটি মাত্র কন্যা, তুমি হলে এখন রাজকন্যা, তোমার জন্য আমি অপেক্ষা করব।
ঠিক আছে পিতা,
খুব শীঘ্রই ফিরে আসবে, ঠিক আছে?
ঠিক আছে পিতা, এবার আসি।
ঠিক আছে। পাগলি মেয়ে আমার, যখন যা মন চায় তখন তাই করতে চায়, কিন্তু আমিও তো এই রূপনগরের বাদশাহ, যেমন করে হোক আমার এই পয়সের কাঁটা বেঈমান ইব্রাহিম ও শিশু কামালকে যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীর বুক থেকে শেষ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার দেহে শান্তি নেই, শান্তি নেই।
Hello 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 hello.
Hello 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 hello.
ভাই, ভোকালটা ভালো করে ঠিক করেন, স্টেজে উঠলে সাউন্ড পাওয়া যায় না।
হ্যালো হ্যালো হ্যালো, মিষ্টি করেন। হ্যালো।